তোমার জন্য সারপ্রাইজ আছে।
ভালোবাসা দিবস, এই দিনে আইলি কেন?
Oh my God, oh my God, poison!
দাম্বা করো তো, দামড়ি দামড়ি।
দুপুরে মাথা নিয়ে ওটা গাছেতে ভূত থাকে ওটা।
Shut up, father.
যাসে তুই তোরা বাগ যা।
মান সম্মান কিছু রাখলি নি।
হ্যালো জান, আজকে ভালোবাসা দিবসের প্রথম প্রহরটা আমি তোমার সাথেই শুরু করলাম। হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে জান, I love you. সত্যি অনেক বেশি ভালোবাসি। কিভাবে তোমার বিশ্বাস করবো বলো?
বন্ধু বন্ধু জানাস নি উগান্ডা তো মাইয়া গিয়ে আইছে, বুঝছিস নি?
কি জানতাম আন্ডা গ্রামে কি কস?
মিরাজের ভাই বিয়ের দাবিতে অনশন করে।
মিরাজের এতে কই?
এত তো কন্ডা তো আইয়েন না।
চল চল এতে ধরে।
শালার পুত আর খায় আর পড়ে, উগান্ডার মাইয়ার প্রেমে পড়ে।
Shut up, father.
প্রেমে তো পড়ছে পড়ছে, কালা মোড়া ধাম্বা আর ধাম্বা গরুর মতন।
আব্বা আব্বা দাম্বা করো তো, দামড়ি দামড়ি।
Hey you, shut up, bro.
চুপ কর হারামজাদা, তুই যত নষ্টের মূল। লাই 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 তুই মিরাজের মাথার উপর উঠাইছস।
আব্বা তুই চুপ করো, তুই কম করো না। অঙ্গ আর বাইয়ে কন্টা আছে খবর ল, আল্লাহ জানে কন্টে বিষ খেয়ে হয়ে রয়েছে।
বিষ? Oh my God, oh my God, poison! Please, brother, please, father, save my Miraj. Please, please.
চুপ কর হারামজাদি, আর হোলার মাথা খায় কন্ত নাইছস।
আব্বা এত কথা কই লাভ নাই যে, চলেন হাতে তো আইয়েন।
চলো চলো চলো, save Miraj. Let's go. Father, come.
এরে ইয়ারে, তোর গার্লফ্রেন্ড আছে উগান্ডা তোন, আর তুই গাছের আগাত কিয়া নাম?
এরে ভাই তোকে কাছে একেবারে আবজোর করি, তোরা চুপ থাক ভাই। আয় একেরে এতির ডরে আয় গাছের কাতায় হলাই রয়েছি। এদি যে দেশে আইবো আই জানতাম না, বুঝছস নি? আই তির লয় খালি বেটা টাইম পাস করছি, এদি যে হাসা হাসা দেশে চলি আইবো আই কি জানতাম নি বেটা?
বুঝলাম, তুই কি আমাকে গাছ তোর নামতি না?
না রে বন্ধু না।
বন্ধু বালানো, তুই ওটা নামিয়ে আয়। দুপুরকে মাথা নিয়ে ওটা গাছেতে ভূত থাকে ওটা।
আরে কি করছিস ওটা? ভূত তো হাতের বাইরে বলেছে।
ওটা আয় এখন ডরাই না, যাচ্ছে তুই তোরা ভাগ যা।
বন্ধু বালানো, ওটা নামিয়ে আয় ওটা।
ও আব্বা আপনারা আদর হুত সাইজ স্থান নেই বলিস।
হায় আল্লাহ, what tree! তুমি গাছের আগে কি করতেছো?
আড়া রে তুই আড়া দুনিয়ার বেজার রেখে লাগা দিয়ে আড়া কাছে রাত কি আড়া নামিয়ে আড়া শতানে বাচ্চা আইছ আড়া।
আব্বা আপনি আরে ভুল বুঝিয়েন না, না আব্বা না, আই কিছু জানি না, আই খালি ইদির লগে টাইম পাস করছি। আর ইদি কি মোড়া কালা কুচ কুচ্চা দেখছেন নি আব্বা?
জান, নেমে আসো না। I love you.
ওমা, হিজি দেই বাংলা আরে।
আমি শুধু মিরাজের জন্য বাংলা কোর্স করছি।
দে লারা চিনি সারা।
কাম here, আসো, নেমো।
দূরড়ি যাসে তুই আইলি আইলি বুঝি যে 14 ফেব্রুয়ারিতে আইলি, আজ আরো 14 ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, এই দিনে আইলি কেন? আর দিন আইলি না।
ওরে ভালোবাসা রে।
একবার বাই বাই হর।
ওটা চুপ কর তোরা, তোরা বেটা বেশি কথা কস।
ভাই তুই এটা কি কাম করলি? তুই বুঝি আর বালা মান্য হেলি না, আর সুন্দর মান্য হেলি না, তোর বাবির মধ্যে গিয়ে সুন্দরী বউ আনবি আমরা তো এটা ভাবছিলাম। অন্তুন উগান্ডা তুন কালা কুচকুচে মোড়াই গিয়ে লই আনলি, মান সম্মান কিছু রাখলি নি।
ভাই তুমিও আই কি হেতিরে বিয়ে করছি নি? হেতি নিজে নিজে না চলিয়ে আইছে, হেতিরে দেখলেও তোমার বমি আইয়ে।
আর যখন আমার সাথে প্রেম করছিলা তখন তোমার বমি আসে নাই? ডিসকাস্টিং।
আরে হুত, তোর লই আর কত স্বপ্ন আছিল, সুন্দর শাশুড়ি হলো মাইয়া বিয়ে করামু তোরে, আর তুই কি পছন্দ করি আনলি?
আব্বা আপনি বুয়া বয়সে কি এখন?
জান তুমি গাছ থেকে নেমে আসো, তোমার জন্য সারপ্রাইজ আছে, নামো।
কি সারপ্রাইজ? I নামতাম না কইছি, নামতাম না।
তুমি কাছে আসো না, আগে আসো তো।
না না আই নামতাম না।
ও হুত আয় আয়, মনে হয় তোলে কি লই আইছে।
বন্ধু নামি যা বেড়া, তোর লাই বালা সারপ্রাইজ আছে, আয় ওটা।
Come here.
ও হুত তুই নামি আয়, তোলে কি আনছে চাই না।
জান তুমি নেমে আসো না, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, আসো প্লিজ, নেমে আসো।
আয় হুত নামি আয়।
আসো, কাম here.
আয় নামি আয়।
আয় মিরাজ,
আসো
এ বন্ধু বন্ধু নামি
ভাই
প্লিজ
নামি।
ভাই নামিয়া, ভাই নামিয়া, আয় ভাই নামিয়া।
নামি যা, নামি যা, দুপুরে মাথায় নামি যা ভাই, নাম।
কি আনছে চাই আয়।
জান আমি তোমার জন্য 15 লাখ টাকা এনেছি, মানে 50 লক্ষ টাকা। এই দেখো।
আয় হুত আয় রাজি।
বিয়া কি তুই করবা না আই করবো? তুই রাজি মানে?
আব্বা।
তবে শর্ত আছে, তুমি আমার সাথে সারা জীবন থাকতে হবে, একদম কাছে, কারো হতে পারবা না।
আব্বা কাজী ডাকো বন্ধু, লাগা বাদ্য।